Assalamu Alaikum everyone, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I am also well by the grace of Almighty Allah. After a long time পরে আপনাদের সামনে একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম এবং আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং এবং অনেকটাই মনোমুগ্ধকর সুন্দর একটি ভ্লগ হতে যাচ্ছে। আজকে আমি যে লোকেশনে যাচ্ছি সেটা হচ্ছে সিলেট রংপানি। আর এই জায়গাটা হচ্ছে সিলেটের মধ্যে খুবই সিক্রেট একটা জায়গা। আমাদের গাইড মারুফ ভাই আমাদেরকে এই জায়গার কথা বলেছেন এবং এটা অনেক ভিতরে এবং চারপাশ দিয়ে যাওয়ার সময় খুবই সুন্দর সুন্দর ভিউ ভিডিও করতেছিলাম, খুবই সুন্দর সুন্দর গাছপালা এবং অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র দেখতেছিলাম।
জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরে।
গহীন জঙ্গল। জঙ্গলটা অনেক সুন্দর ছিল এবং অনেক মনোমুগ্ধকর ছিল। চারপাশটা অনেক সুন্দর ছিল এবং যাওয়ার সময় সকলের সাথে কথা বলতে বলতে চলে যাচ্ছিলাম এবং আমরা অলরেডি চলে আসি সিলেটের সেই অন্যতম সিক্রেট একটা জায়গা, যেটার নাম হচ্ছে সিলেট রংপানি। এবং দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর।
বিডি এখন কাটবো কেটে এদিকে ছাগল ছাগল সিধা পুরো একটা সিধা দেখতে
No Indian language. সবাই যে এদিকে দেখেছি আমার কাছে না। আরে মামা এমনি না ছবি তুলতে দেবো।
এবং দেখতে পাচ্ছেন যে জায়গাটা কত সুন্দর এবং চারপাশে যে পাহাড় এবং পানিটা একদম পুরো ফ্রেশ একটা পানি এবং ঠান্ডা, এবং এটার যে আওয়াজ, পানিটার যে আওয়াজ খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর। চারপাশটা খুবই সুন্দর লাগতেছিল এবং আমরা এখানে এসে আর যাওয়ার ইচ্ছে করতেছিল না, খুবই ভালো লাগতেছিল। Assalamu Alaikum everyone, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। এবং আজকে আমরা যেই জায়গাটা আছি সেটা খুব অস্থির একটা জায়গা। মাত্র কিছুক্ষণ আগে জাফলং থেকে আমরা এসেছি। আসার পরে বাস দিয়ে একটা জায়গায় আমাদের যে গাইড উনি বলেছে একটা সুন্দর জায়গা আছে এবং সেই সুন্দর জায়গাটা উনি আমাদের নিয়ে এসেছেন। এবং চলুন সেই জায়গাটা আপনাদেরকে দেখাই এবং আপনারাও সেই জায়গাটা উপভোগ করবেন যে কতটুকু সুন্দর হয়েছে এবং কত সুন্দর একটা জায়গা, অস্থির একটা জায়গা। এবং আমি কিছু ছবি নিয়েছি আপনাদের দেখাচ্ছি এবং জায়গাটা খুব সুন্দর।
পুরো অস্থির একটা জায়গা, একটা ভিউ নিয়েছি, ভিডিও নিয়েছি। সো বেসিক্যালি জায়গা খুবই সুন্দর। তো গাইজ, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। Subscribe this channel and Assalamu Alaikum guys.